Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম Trip With Sowrav থেকে। আমি সৌরভ বলছি রোমানিয়ার রাজধানী বুকারেস্ট থেকে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমার সামনে আছেন শফিক ভাই, উনি রিসেন্টলি রোমানিয়াতে আসছেন সিঙ্গাপুর থেকে। তো ওনার কাছে প্রথমে ওনার পরিচয় জিজ্ঞেস করব, এরপরে যে বেসিক কোয়েশ্চেন ওগুলো আমি জিজ্ঞেস করব। তো আপনি আমাদের দর্শকদের সাথে একটু মানে আপনার পরিচয়টা বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন আগে রোমানিয়া আসছি সিঙ্গাপুর থেকে সৌরভ ভাইয়ের মাধ্যমে। তো আমার প্রসেসিং সময় লাগছে, আমি জুন জুলাইতে ফাইল দিয়েছি তাদের কাছে। তো আগস্টে আমার ফিজিক্যাল সাবমিশন হয়েছে আট তারিখের দিকে। তো আমার পারমিট বের হতে বিশ দিন সময় লেগেছে, বিশ দিনের আমি পারমিট পেয়েছি। তারপর কিছুদিন ভিতর আমি এমবাসি ডেট পাইছি অক্টোবরে চব্বিশ তারিখে। তারপর চার দিনের মাথায় আমার এম্বাসি থেকে আর কি মেল আসছে, আমার ভিসা অ্যাপ্রুভাল হয়েছে।
তো অনেকে আসলে বিশ্বাস করতে চায় না যে চার দিনে কিভাবে ভিসা হয়। তো আপনি তো সবকিছু নিজে নিজে ওখানে সাবমিশন করেছেন, আমরা জাস্ট এখান থেকে ডকুমেন্টেশন সবকিছু রেডি করে দিয়েছিলাম, তাই না? তো অনেকে তো আসলে বিশ্বাস করতে চায় না যে আপনি তো আমাদের আসলে কিভাবে চিনছেন, ওইটা যদি একটু বলতেন।
আমি চিনেছি বলতে আমি ইউরোপে আসার একটা স্বপ্ন ছিল, অনেক সবারই থাকে, আমারও ছিল।
হুম
তো ওইভাবে আমি অনলাইনে খুঁজতে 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 হঠাৎ সজীব কুমার ভাইয়ের সাথে আমার পরিচয় হয় অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে।
হুম।
তো ওখান থেকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে হয়েছে হয়েছে তো এইভাবে আর কি তার সাথে কন্ট্যাক্ট করে আমি তাকে বিশ্বাস করেছি। মানে বিশ্বাসের মাধ্যমে সবকিছু হয়, আমি জানতাম এটা, বুঝতে পারছি ইউরোপ মানে বিশ্বাস। হ্যাঁ, তো আমি সজীব ভাইয়ের বিশ্বাস করে তার কাছে আমার ফাইল দিয়েছি। তারপর তার মাধ্যমে আমি সিঙ্গাপুরে আসতে, রোমানিয়া আসতে পেরেছি।
তো শফিক ভাই, সিঙ্গাপুরে তো যারা মানে রোমানিয়াতে আসতে চায়, হ্যাঁ, তারা অনেকে তো মনে করেন অনেকভাবে স্ক্যাম হয়, অনেকভাবে প্রতারণার শিকার হয়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমিও দেখেছি, আমার অনেক ফ্রেন্ড আছে, তারাও এভাবে স্ক্যামের শিকার হয়েছে। তো বিশ্বাসে অনেক কিছু হয়, ঠিক আছে, তবুও আছে না কিছু মানুষ যারা কাজ করে, পূর্বে কাজ করছে, অভিজ্ঞতা আছে, তাদের অভিজ্ঞতাতেই তারা মানে সবার স্বপ্নটা কি পূরণ করে।
হুম
তো ওই অভিজ্ঞতা থেকে আমি সজীব কুমার ভাই, সৌরভ ভাই, তাদের সাথে পরিচয় হয়েছে।
হুম।
তো ওখান থেকে তাদের বিশ্বাস করে আমি আসছি। তবে অনেকেই অধিকাংশ মানুষ এভাবে শিকার হয়, কিন্তু আহ আমি যাদের মাধ্যমে আসছি, সৌরভ ভাই, তারা আসলে পূর্বে অভিজ্ঞতা আছে, তাদের মাধ্যমে আমার তো হাজারো মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। তো ওই জায়গা থেকে আমি বলবো যে তারা খুব ভালো কাজ করে।
তো আপনার আসলে এখন যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে আপনি এম্বাসি ফেস কিভাবে করেছেন, বা আপনি কি সিঙ্গাপুর থেকে করেছেন নাকি মালয়েশিয়া? অনেকে তো আপনার মালয়েশিয়া থেকেও আগে কিন্তু যারা সিঙ্গাপুর থেকে প্রসেস করে তাদের কিন্তু আগে মালয়েশিয়াতে মানে সাবমিট করতে হইতো এম্বাসিতে। তো আপনি কোথায় থেকে সাবমিট করে করছেন?
আমি সিঙ্গাপুর থেকে এম্বাসি ফেস করেছি, ওখানে সাবমিট করেছি, ওখান থেকে এম্বাসি ফেস করে সিঙ্গাপুর থেকে আমি ভিসা নিয়েছি।
আচ্ছা, আর আপনার কোম্পানির মানে লোকেশনটা কোথায়?
আমার কোম্পানির লোকেশন হচ্ছে রোমানিয়া আলবা সিটি।
আলবাতে। আপনার স্যালারি কিরকম হতে পারে?
আমার salary four thousand six hundred maybe like that.
আচ্ছা, তো আপনার তো তাহলে মানে ইউরোপের যে স্বপ্ন ছিল ওইটা তো পূরণ হয়েছে।
হ্যাঁ ভাই, আমি আবারও সৌরভ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা, সুরভ কুমার নাথ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা, তাদের মাধ্যমে আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি রোমানিয়া আসতে পেরেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হুম। আচ্ছা, তো এখানে তো মানে প্রচুর শীত, আপনি তো সিঙ্গাপুরে ছিলেন, সিঙ্গাপুরে তো এত শীত ছিল না, তো আপনার এখানে আসার পরে অনুভূতি কেমন?
ঠিক আছে ভাই, সিঙ্গাপুর শীত ছিল না, সিঙ্গাপুর ওরকম শীত ছিল না, ঠিক আছে। এখানে আসছি, এখানে এসে দেখলাম প্রচুর পরিমাণে শীত, তো ওভাবে আমার প্রচুর দিন এখানে থাকতে হবে।
তো শফিক ভাই, এখন আপনাকে জিজ্ঞেস করব, আপনি কি রোমানিয়াতে আসলে থাকবেন নাকি রোমানিয়া থেকে ফ্রান্স, ইতালি, জার্মানি বা ইউরোপের যে অন্যান্য কান্ট্রি আছে ওই কান্ট্রিগুলোতে চলে যাওয়ার ইচ্ছা, আপনার কি ইচ্ছা?
ভাই আসলে কি ইউরোপ মানে ঠিক আছে, সবাই একটা স্বপ্ন থাকে ইউরোপ আসে সবাই সেটেল হবে, ফ্যামিলি নিয়ে আসবে, এটা তো সবাই একটা স্বপ্ন থাকে।
হুম।
তো ওরকম স্বপ্ন আমারও আছে।
হুম।
তো ইদানিং আমি অনেক দেখতেছি ভাই, অনেকে রোমানিয়া আসে, আসে সবাই চলে যায়, চলে যায়।
আচ্ছা। হুম।
এটা মানে যে যে এজেন্ট কোন বা যে ভাইয়ের মাধ্যমে আসে, একটা তাদের একটা বদনাম, প্লাস যে কোম্পানি তারা নিয়ে যাচ্ছে কোম্পানিরও একটা বদনাম, প্লাস আমার দেশেরও একটা বদনাম হয়।
হুম। হুম। হুম।
তো সবাই আসে কম বেশি আসে, আবার সবাই চলেও যায়, আবার কিছু থাকে।
হুম।
তো আমার স্বপ্ন আছে ভাই, আমি আসি রোমানিয়া, আসি এখানে থাকবো, এখানে পরিস্থিতি বুঝবো, তারপর টিআরসিটা হলে আমি আশা করি এখানে আমি থেকে যাবো, আমি যাবো না কোথাও, কারণ আমি চাচ্ছি এখানে সেটেল হতে।
আপনি কি জানেন যে রোমানিয়াতে পাঁচ বছর থাকার পরে পার্মানেন্ট রেসিডেন্স পারমিট মানে নেওয়া যায়, রোমানিয়াতে পিআর নেওয়া যায়?
হ্যাঁ, আমি আমি এটা আগে জানতাম না, এখানে এসে আমার অভিজ্ঞতা হয়েছে, আমি জানতে পেরেছি এখানে পাঁচ বছরে আর কি রেসিডেন্ট পাওয়া যায়। তো আমি আশা করি আমি একদিন রেসিডেন্ট পাবো এখান থেকে।
তো শফিক ভাই, অনেকে তো জিজ্ঞেস করে এম্বাসিতে কি কি ইন্টারভিউ হয়, হ্যাঁ, এখন আপনার কিভাবে কি প্রশ্ন করেছে বা ইন্টারভিউ কিভাবে দিয়েছেন?
বেসিক ইংলিশগুলো জানা থাকলে আর কি ইন্টারভিউটা সহজ হয়। তো আমার ইন্টারভিউ নিয়েছে, আমার পরিবারে কি আছে, আমি কি করতে চাই, পরিবারের সদস্য কি করে, তো আমার সিঙ্গাপুর আমি যেখানে অবস্থান করতেছি ওখানে কি কাজ করতেছি, এই কাজের রিলেটিভ কিছু প্রশ্ন করেছে, আর ফ্যামিলি নিয়ে কিছু রিলেটিভ প্রশ্ন করে, এগুলাই বেসিক যেগুলো আছে ওগুলো আর কি।
জাস্ট বেসিক যেগুলো ওগুলো আর কি।
হ্যাঁ,
তো যারা যারা এইসব কান্ট্রি থেকে আবেদন করবেন তারা অবশ্যই আমাদের পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট কপি এবং একটা পাসপোর্ট সাইজের ছবি পাঠাবেন। এছাড়াও আপনারা চাইলে পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশেরটাও দিতে পারেন পারমিট আসার আগ পর্যন্ত। কিন্তু ভিসার জন্য আপনাকে অবশ্যই যে দেশে অবস্থান করতেছেন আপাতত আপনাকে ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স জোগাড় করতে হবে যখন আপনি ভিসা ইন্টারভিউ দিবেন। ভিসা ইন্টারভিউর আগে আপনাকে অবশ্যই আপনি চাইলে যে কোনো একটা দিতে পারেন, হয়তো বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স অথবা আপনি যে দেশে আছেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স। আপনারা অনেক কিছু শফিক ভাই থেকে জানতে পেরেছেন যে উনি কিভাবে সিঙ্গাপুর থেকে আমাদের মাধ্যমে আসছে এবং আমরা কিভাবে ওনাকে হেল্প করেছি। তো আশা করি যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, কুয়েত, কাতার এসব কান্ট্রি থেকে, মিডল ইস্ট থেকে রোমানিয়াতে আসতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের যদি বিশ্বাস করেন তাহলে আমাদের মাধ্যমে আপনাদের ইউরোপ স্বপ্ন পূরণ হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।